ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জন্মের আগে তার বাবা মারা যাওয়ার পর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মা চিন্তা করলেন, আমি আর দ্বিতীয় বিয়ে করব না, আমি আমার ছেলেটাকে মানুষ করব। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাবা ছিলেন হচ্ছেন কোরাইশ এবং তিনি ছিলেন মক্কার, জন্ম হয়েছে ফিলিস্তিনে। তখন তিনি চিন্তা করলেন, আমি যদি এইখানে থেকে যাই তাহলে এই ছেলেটা তার বাপ চাচাদেরকে খুঁজে পাবে না, ঠিক আছে আমি তাহলে মক্কায় চলে যাই। হেঁটে হেঁটে তিনি মক্কায় এসছেন এবং মক্কার অনেকগুলো তখন উস্তাদ ছিলেন, তাদের দরবারে গিয়ে গিয়ে দেখলেন কোথায় ভালো পড়াশোনা হয়। একটা জায়গাতে গিয়ে দেখলেন যে এখানে ভালো পড়াশোনা হয়। সেইখানে গিয়ে তিনি উস্তাদকে বললেন যে আমি আমার ছেলেটাকে এখানে ভর্তি করতে চাই। তিনি ওই টিচার রাজি হওয়ার পরে তাকে বললেন যে আমার তো পয়সা নাই। তখন সে উস্তাদ তাকে জিজ্ঞেস করেছে যে পয়সা নাই, কিন্তু আপনি কোত্থেকে এসেছেন, আপনার পরিচয় কি? তখন তিনি বললেন ওর বাপ হচ্ছে কোরাইশ। তখন উস্তাদ বললেন যে যে জ্ঞান আমি বিতরণ করি, যে জ্ঞানের চর্চা আমি করি, এই জ্ঞানের সোর্স তো কোরাইশ। সুতরাং কোরাইশ বংশের একটা ছেলের কাছ থেকে তো পয়সা নেয় আমার পক্ষে মানায় না। এবং তিনি সেখানে পড়াশোনা করেছেন। সেদিন যদি ইমাম শাফির মা সিদ্ধান্ত গ্রহণ করতেন আমি দুইটা বা দ্বিতীয় বিবাহ করব, তাহলে আজকে আমরা হয়তোবা ইতিহাসে চার ইমামের একজন বিখ্যাত ইমামকে নাও পেতে পারতাম। তার মা স্যাক্রিফাইস করেছেন এবং সন্তানটা কোন স্কুলে পড়বে সেখানে গিয়ে দেখে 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 better teacher, better institution select করে তারপরে সেখানে ভর্তি করেছেন। আমরা কি করি? আজকের এই সমাবেশে যে সকল বাবা এবং মায়েরা এসছেন, আমি এটা বিশ্বাস করতে চাই আমাদের এই সমাজ থেকে ইমাম শাফি তৈরি হবে ইনশাআল্লাহ। ডিপেন্ডস আমার মায়েরা, আমার বাবারা ইমাম শাফির মায়ের মতো সিরিয়াস কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর প্রজন্ম গড়ে তোলার তৌফিক দান করুন।